হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? হয়তো বা অনেক ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা নিয়ে এসেছিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছেন, আপু আপনারা কি ঈদে ঘুরতে যাননি, ঈদে মেহেদি দেন নাই? হ্যাঁ অবশ্যই আমরা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ভিডিও আপলোড করিনি। কারণ হলো আমরা দু বোনই খুবই অসুস্থ ছিলাম, এর জন্য জাস্ট ভয়েসটা দেওয়া হয়নি। তো আজ আমি চলে আসলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা তো অত বড় সেলিব্রিটি না, তার জন্য ভিডিওটা একটু লেট হয়ে আপলোড হয়। আর হলো মেহেদি দিব না এমন কোনো কথা আছে যে ঈদ ঈদ বলে কথা বলেন, জীবনে বছরে একটা ঈদ, এই রোজার পরে একটা ঈদ আসে, সেই ঈদের সময় যদি আমরা যদি মেহেদি না দিই তাহলে আনন্দটা কোথায় থাকে? ঈদের প্রথম ইচ্ছাটাই হলো চাঁদ রাতের দিন মিলেমিশে সবাই মিলে আমরা হলো কি দেবো বলেন তো, মেহেদি দেবো। আমরা তিনজন মিলে মেহেদি দিচ্ছিলাম, আমার সাথে ছিল আমার আরও দুষ্টু মিষ্টি দুইজন, যা বলার বাইরে। হয়তো বা আমাদের শর্ট ভিডিওতে দেখেছেন আমরা কীভাবে কীভাবে মেহেদি দিয়েছি। তারপর আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো অনেক অনেক লেট করার জন্য আপনাদের কাছে
আপনাদের কাছে অগ্রিম সরি, কারণ হলো আমি হলো লেট করে ফেলেছি।
তো আপনারা ঈদে কোথায় কে কে ঘুরলেন, কে কী করলেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যাব কি করব কিচ্ছুই পাচ্ছি না। চাঁদ রাতের দিন কিন্তু রাতের বারোটা একটা পর্যন্ত মানে আমরা শুধু মেহেদিই দিলাম, কোনটা রেখে কোনটা দেবো, কোনটা ভালো হবে, কি হবে না হবে, মানে এই চিন্তা করি মাথাটা একদম আউলায় যায়। বলি কিভাবে মেহেদি দিলে আগে সুন্দর লাগবে, এ বলে সে বলে, মানে মেহেদি দেওয়াটাই একটা মানে কি বলবো জীবনে একটা রং, যে এই রংটা দিলে খুব ভালো লাগবে। তো আমাদের মেহেদি দেওয়া শেষ হলো। দেখুন তো আমাদের মেহেদি দেওয়াটা কেমন হলো। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা কিভাবে মেহেদি দিয়েছেন সেটা কিন্তু আমাদের দেখাবেন। আমরা কিন্তু শুধুমাত্র উপরে দিয়েছি, নিচে আর দেইনি।
এরপর আমরা মেহেদি দিয়ে ওয়েট করতেছিলাম যে মেহেদিগুলো কখন শুকাবে আর কখন সুন্দর হাতটা আমার আরও সুন্দর হবে, এই জন্য ওয়েট করতেছিলাম।
আমি কিন্তু ঈদের দিন কোথাও ঘুরতে যাইনি, আমাদের বাড়ির কাছে এই মেলাটা ছিল, এই মেলাতে এসেছি। এই মেলার থেকে বাসা যাওয়ার পরে জানি না আমার কি হয়েছে, হঠাৎ করে এত পরিমাণ বমি, এত পরিমাণ শরীর খারাপ, পেট ব্যথা, যা বলার বাইরে। আমি কিন্তু তেমন কিছুও খাইনি এখানে, জাস্ট দুইটা শুধুমাত্র ভেলপুরি খেয়েছিলাম। তারপরে এত সুন্দর মেলাটা আমার মানে এনজয় করলাম, আমার খুব ভালো লাগছে। আমি একটা একটা রাউডে উঠেছিলাম, সেই রাউডটা হলো জাস্ট হলো নৌকার রাউডটা আমি খুব পছন্দ করি।
আর জন্য উঠেছিলাম, কিন্তু আমি কিন্তু উঠিনি, আমার ছোটো বোন উঠেছে। আমি এত প্রচুর পরিমাণ ভয় পাই যা বলার বাইরে। আমার ছোটো বোন সুন্দর রাউডে উঠে দোলনা খাচ্ছে আর বলতেছে আপু অনেক মজা লাগছে। আমার কাছে কিন্তু ওই যে ছোট ছেলেটা একদম সামনে উপরে, সেইটাকে দেখে এত ভয় লাগতেছিল, বাবা ছেলেটাকে ভয় পায় না কেমন। আমি বারবার ওর দিকে তাকাচ্ছি আর বলতেছি ওরও বাবা ওরও কি কলিজা আর আমারও কলিজা, মনে হয় আমার কলিজা একদম কি জানি বলে সেই ওরকম, আর ওর কলিজা একদম কই মাছের প্রাণ আর আমার কলিজা একদম ইলিশ মাছের প্রাণ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি হয়তো বা এখানে বেশি কথা বলতে পারতেছি না, কারণ আমার শরীরটা অনেক খারাপ। আর একদিন আসবো, আর একদিন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা দোয়া।